বন্ধুরা, এটা আমার সিমের জমি। 10 কাঠা মতো জমিতে আমি সিম লাগিয়ে রেখেছিলাম। আর চারি সাইড দিয়ে এই যে দেখুন বরবটি লাগানো হয়েছে চারি সাইড দিয়ে। এটা ছিল ভিএনআর কোম্পানির বরবটি লাগানো ছিল চারি সাইড দিয়ে। এটা শেষ হয়ে গেছে, প্রায় 1.5 মাস ধরে ফল তুলছি। লাফা, সেই সঙ্গে সিমের ডগগুলোও বরবটির জায়গা দখল করে নিচ্ছে আস্তে আস্তে। একটা ভুল হয়ে গেছিলো, গাছগুলো একটু ঘন লাগানো হয়ে গেছে, যার জন্য পাতা কেটে উঠতে পারছি না। সিমের একটা সমস্যা হচ্ছে পাতা কাটতে হয় প্রচুর। প্রচুর ফুল এসে গেছে সব, ঘাটে ঘাটে ফুল। বরবটিও প্রচুর ফলন ধরছে এখনও, দেখলে বুঝতে পারবে প্রচুর ফলন এখনও। ভিএনআর এই লাফার এই জাতটা আমি খুব সুন্দর পেয়ে গেছিলাম। সবসময় দানা ভালো পাওয়া যায় না, দানা একটা <clears throat> মানে ভাগ্যেরও ব্যাপার থাকে। সব দানাই যে ভালো ফল ভালো গাছ দেবে বলা যায় না। এবং সিমও ধরেছে আমার প্রচুর, সিমও ধরেছে প্রচুর। সিম গাছগুলো বরবটির মাচা তো দখল করেই নিয়েছে, বরবটিও প্রচুর পরিমাণে ধরেছে। প্রচুর সিম। এটা আমাদের ডোবা। এই সাইড দিয়ে পুঁই শাক লাগিয়ে রেখেছিলাম, পুঁই শাক গাছগুলো চাপা দিয়ে দিচ্ছে সিম গাছ। এ প্রচুর মিচুলি ফিচুলি হয়েছিল, অনেক মিচুলি বিক্রিও করা হয়েছে এর আগে, বাড়িতে খাওয়া হয়েছে, অনেককে দিয়েছি খাওয়ার জন্য আশেপাশে। পুরো সাইড দিয়ে পুরো সিম গাছ প্রচুর ঘন লাগানো হয়ে গেছে বলে একটু মানে পাতা প্রচুর হয়ে গেছে। সিম গাছ একটু ফাঁকা ফাঁকা হলে ফলটা বেশি হয়। আপনারা যারা বাড়িতে ছাদ বাগানে বা মাঠে সিম চাষ করবেন অবশ্যই পাতলা পাতলা করে বসাবেন। সিম গাছ ঘন পছন্দ করে না, যত পাতলা হবে ততই ভালো ফল হবে। গাছে বেশি জোরও দেওয়া যায় না, সার ফার তো দিতে লাগে না অত বেশি, শুধু একটু পাতা কেটে রাখলে আর পোকার তেলটা দিলে মোটামুটি ফলটা ভালোই পাওয়া যায়।
প্রচুর সিম ধরেছে গাছে, প্রচুর পাতা হয়েছে, কাটতে পারছি না। দেখি কিছু গাছের গোড়া ইচ্ছা আছে কেটে দেবো। দেখুন বরবটি গাছে প্রচুর বরবটি, এদিকে যাবেন এরকম লাফা সব ঝুলছে, প্রচুর ফলন, প্রচুর। সেই সঙ্গে বরবটির জায়গাগুলো তো সিম গাছ দখল করে নিয়েছে সব। কালকে কিছুটা জমিতে পাতা কেটেছিলাম, পাতা কেটে গাছ ফাঁকা করে দিয়েছি। এসব সিম ধরে আছে, ফুল এসছে নতুন নতুন, গাছে ফলও ধরেছে। এটা হচ্ছে আমাদের এখানে বলে এটাকে ডায়মন্ড বা বনগাঁ পাঁটা বলে। আপনাদের ওখানে এই সিমটাকে কি সিম বলে কমেন্টে জানাবেন অবশ্যই। ইয়ে কত চওড়া চওড়া সিম দেখেছেন, প্রায় আমি ধরে দেখাই। এই দেখুন আমার হাতে হয়ে যাচ্ছে একদম। দেখুন কত বড় বড় সিম, দেখুন এর ফলনও হয় প্রচুর, দেখছেন। এখন তো প্রথম প্রথম গাছটা বলে তাও আমার দুটো সিজন বিক্রি করা হয়ে গেছে। দেখছেন কত বড় বড় সিম। এই গাছ কেটে এই গাছের পাতা কেটে দিলে তখনই বোঝা যায় কত সিম ধরে আছে। পোকাও লাগে প্রচুর। আমি তো 3 দিন 4 দিন 5 দিন অন্তর তেল স্প্রে করি। এই দেখুন এদিকে পাতা কাটা আছে, কত পরিষ্কার লাগছে। আর এই দিকগুলো দেখুন কেমন ঝোপ হয়ে আছে। এই সব পাতা কাটতে হবে, তাহলে ভালো ফল হবে, নাহলে হবে না। তো আপনারা যারা সিম চাষ করবেন, সে বাড়িতে ছাদ বাগানে হোক বা মাঠে, অবশ্যই পাতলা পাতলা সিম গাছ দুটো গাছ রাখলেই অনেক। প্রতিটা খুপিতে দুটো করে গাছ দিয়ে দেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার একটা মাচা করা ছিল, এর আগে লাউ ছিল এখানে, লাউ তুলে সিম বসানো ছিল। এটা আগস্টের 15 তারিখ বসিয়ে রেখেছিলাম। এই দেখুন ইঁদুরে মাটি তুলছে, এ কতগুলো গাছ ইঁদুরে কেটে দিয়েছে গোড়া, বরবটির গাছগুলো। আমি বললাম কেন মরে যাচ্ছে, হঠাৎ এসে দেখছি ইঁদুরে। ওর আগের দিন পটটা পরিষ্কার করে দিয়েছিলাম, অস্বস্তি বোধ করে গাছের গোড়া সব কেটে দিয়েছে। প্রচুর লাফা ধরেছে, তাও শেষের দিকে এখন।
বন্ধুরা, আমি নতুন ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আবার নতুন নতুন যা ভিডিও ছাড়বো সেগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you.